দর্শক, টিবিএস পডকাস্টে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি জনি রায়হান। আপনারা জানেন, সাম্প্রতিক সময় মালয়েশিয়ায় ছত্রিশ বাংলাদেশি নাগরিককে আটক করেছে মালয়েশিয়ার পুলিশ এবং তাদের বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে বলে মালয়েশিয়ার পুলিশ প্রধান দাবি করেছেন। তিনজন বাংলাদেশিকে ইতিমধ্যে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এই তিনজনকে জিজ্ঞাসাবাদ করছে। এই বিষয়ে আজ আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হকের সঙ্গে। ডক্টর তৌহিদুল হক, আপনাকে স্বাগতম টিবিএস পডকাস্টে। প্রথমেই জানতে চাই যে মালয়েশিয়ায় ছত্রিশ জন বাংলাদেশিকে আটক করা হলো এবং তার মধ্যে তিনজনকে দেশে ফেরত পাঠানো হলো এবং যে অভিযোগটি উঠেছে তাদের বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার, এই বিষয়ে কি বলবেন আপনি?
মালয়েশিয়াতে এই যে জঙ্গি মতাদর্শের সাথে বা অর্থ সংগ্রহের সাথে যুক্ত এই অভিযোগে গ্রেপ্তার হলেন এবং তার প্রেক্ষাপটে মালয়েশিয়ার পুলিশের পক্ষ থেকে যে বক্তব্য সেটি রাষ্ট্র হিসাবে যদি আমরা দেখার চেষ্টা করি, সেটি অবশ্যই বৈশ্বিকভাবে আমাদের ভাবমূর্তির জন্য একটা বড় আকারে একটা প্রশ্ন তৈরি করেছে। এটা আমাদের জন্য কয়েক ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হবে এই ঘটনার প্রেক্ষাপটে। প্রথম বিষয়টি হচ্ছে যে আমার মালয়েশিয়াতে কিন্তু বলা যায় আমরা যতটুকু তথ্য উপাত্ত জানি আমাদের দ্বিতীয় শ্রম বাজার, যে দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় দেশ মালয়েশিয়া, যেখানে অনেক বেশি সংখ্যক বাংলাদেশি ওখানে বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত।
জি
তো সেখানে এরকম একটি ঘটনা তৈরি হওয়া, গ্রেপ্তার হওয়া, তিনজনকে দেশে পাঠানো এবং মালয়েশিয়ার পুলিশ তারা আরো গভীরভাবে সেটাকে তদন্ত করছে, এদের সম্পৃক্ততার ধরন এবং মাত্রাগুলো উদ্ঘাটন করার প্রশ্নে এই জায়গাতে যে অসুবিধাটা তৈরি হবে যে অন্যান্য বাংলাদেশি যে প্রবাসী বা আমার কর্মী যারা রয়েছে এখন সকলেই একটা নজরদারির মধ্যে এবং একটা চলে আসবে এবং বলা যেতে পারে যে যেখানে কাজ করছে সেখানে একটা সন্দেহ প্রবণতা মালিকের পক্ষ থেকে বা অন্যান্য সহকর্মীদের পক্ষ থেকে সেই সেই বাস্তবতা তৈরি হবে।
জি জি
দ্বিতীয় যে বাস্তবতা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে আমরা সরকারের পক্ষ থেকে আমরা অবগত হয়েছি যে এক বছরের মধ্যে প্রায় চার থেকে চার থেকে পাঁচ হাজার কর্মী মালয়েশিয়াতে যাওয়ার একটি আলাপ চলছিল। এই উদ্যোগটি বা এই কার্যক্রমটি কিন্তু পিছিয়ে যাবে, যে কারণ হলো মালয়েশিয়া এখন বাংলাদেশি নাগরিকদের বা কর্মী নেওয়ার প্রশ্নে সে আরো অনেক বেশি সচেতন হবে, অনেক বেশি সে সতর্ক থাকবে। কারণ বাংলাদেশিদের নিয়ে সে তার অভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্নে কোনো ঝুঁকি তৈরি হয় কিংবা বৈশ্বিকভাবে মালয়েশিয়া কোনো প্রশ্নের মুখোমুখি হয়, জঙ্গিবাদ অথবা এই ধরনের অশুভ তৎপরতার প্রশ্নে এই এই ধরনের কোনো পরিস্থিতি নিশ্চয়ই মালয়েশিয়ান যে সরকার বলি বা তারা তার দেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা সেই সুযোগটি হতে দিবে না। এর সাথে যেটা যুক্ত হলো যে এই যে ছত্রিশ জন গ্রেপ্তার হলো, তিনজনকে বাংলাদেশে পাঠানো হলো এবং তিনজনকে বাংলাদেশের আমাদের আইন শৃঙ্খলা বাহিনী জিজ্ঞাসাবাদ করছে যে এর সাথে দেশের মধ্যে আর কারা সম্পৃক্ত আছে, এই অর্থ তারা কোথায় পাঠাতেন এবং আইএসের সাথে সম্পৃক্ততা, অনেক প্রসঙ্গগুলোই কিন্তু আসলে এই গ্রেপ্তারের মধ্য দিয়ে উঠে এসেছে এবং মালয়েশিয়ার পুলিশও কিন্তু সেগুলো বলা যেতে পারে মিডিয়াতে বা জনসম্মুখে তারা সেগুলো প্রকাশ করেছে। এখন এই জায়গাতে মালয়েশিয়ার পুলিশ যেরকম তাদের অভ্যন্তরীণ নিরাপত্তার প্রশ্নে তারা বিষয়গুলোকে আরো পুঙ্খানুরূপে বোঝার জন্য এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য যেরকম তারা সিদ্ধান্ত নিয়েছে, বিভিন্ন ব্যবস্থা নিয়েছে, আমাদের পক্ষ থেকেও সরকার বিভিন্ন ব্যবস্থার কথা বলেছে এবং সেই ব্যবস্থার পথেই হাঁটছে। কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকেও কিন্তু আসলে এটি খুঁজে বের করতে হবে যে এর সাথে আরো কারা আছে, আরো কারা এর সাথে সম্পৃক্ত, কিংবা কোন প্রক্রিয়ায় তারা এই এই ঐক্যবদ্ধ হয়, কিংবা দেশের বাইরে গিয়ে তারা এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত হলো, এই ব্যাপারগুলোর কিন্তু একটা সুরাহা প্রয়োজন। অন্যথায় দেখা যাবে আমাদের দক্ষ শ্রমিক বা আমার নাগরিকদের বাইরে পাঠানোর প্রশ্নে কিন্তু একটা অবিশ্বাস তৈরি হবে। সেটি মালয়েশিয়ার সূত্র ধরে অন্যান্য দেশগুলোতে যেখানে বাংলাদেশি শ্রমিক বলি অথবা আমার ভাই নাগরিকরা বা ভাই বোনরা কাজ করছেন, তারা কিন্তু একটা এই আস্থার বা সম্পর্ক গত একটা সংকটের মধ্যে তারা পড়বেন, তাদেরকে বিশ্বাস করতে চাইবে না, কিংবা বাঁকা চোখে দেখা বা এক ধরনের হীন দৃষ্টি দিয়ে তাদেরকে বিচার করা, এই ধরনের প্রেক্ষাপটগুলো কিন্তু তৈরি হবে। কারণ আপনি উন্নত বিশ্ব বলুন বা শৃঙ্খল সমাজ বলুন, সেই সমাজ কিন্তু এই উগ্র মতবাদ কিংবা মতাদর্শ বা এই অস্থির কর্মকাণ্ড সৃষ্টি করতে পারে এইরকম কোনো ধারণায় বা প্রবণতায় যারা বিশ্বাস করেন বা এই বিশ্বাসে যারা একত্রিত হয়ে কোনো একটা দেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য অর্থ সংগ্রহ সহ নানাভাবে অশুভ তৎপরতার সাথে সম্পৃক্ততার অভিযোগ পাওয়া যায়, সেখানে এই খবর কিন্তু বা এই এই অভিযোগ কিন্তু অন্যান্য দেশের বা মধ্যেও বাংলাদেশিদের মূল্যায়ন করার প্রশ্নে একটি বিবেচ্য বিষয় হিসেবে কাজ করবে। এই ঘটনার উৎপত্তি হলো এর সাথে কারা সম্পৃক্ত সেটি উদ্ঘাটন করার পাশাপাশি এদের বিরুদ্ধে আইনি যে ব্যবস্থা গ্রহণ করা, যারা এর পেছনে মূল পৃষ্ঠপোষক হিসাবে আছেন তাদেরকে খুঁজে বের করা এবং আইনের আওতায় নিয়ে আসাটা যেরকম জরুরি, পাশাপাশি এটাও আমরা চাই যে এই আইনি প্রক্রিয়া গ্রহণ করার মধ্য দিয়ে ডিরেডিক্যালাইজেশনটা যাতে হয়, অর্থাৎ যারা এই ধরনের উগ্র মতাদর্শের সাথে যুক্ত হয়েছেন বা ধারণার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার যে প্রক্রিয়াগুলো সেগুলো উন্মুক্ত রাখা এবং আমাদের নিজেদের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বা নিরাপত্তার প্রশ্নে এই ধরনের অশুভ বা উগ্র শক্তিগুলোকে খুঁজে বের করে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, মানুষকে সচেতন করা এবং এর মধ্যে দিয়েই এর মাধ্যমে আমাদের এই যে উদ্ভূত ঘটনা থেকে আমাদের যে কূটনৈতিক সম্পর্কের মধ্যেও কিন্তু একটা টানাপোড়েন হওয়ার বলা যেতে পারে একটা সেই রকম একটা পরিস্থিতিও তৈরি হতে হতে পারে যদি আমরা এটাকে যথাযথভাবে মোকাবেলা করা বা ডিল করা বা এটাকে সমাধান করার ক্ষেত্রে আমাদের ব্যবস্থাগুলো যদি মালয়েশিয়া কিংবা যে সমস্ত দেশগুলোর মধ্যে ইতিমধ্যে এই খবর ছড়িয়ে আমাদের সম্পর্কে নেতিবাচক একটা ধারণায় বা মানসিকতা রয়েছেন, আমাদের গৃহীত ব্যবস্থা যদি তাদেরকে সন্তুষ্ট করতে না পারে তখন কিন্তু সেটি নিয়ে আবার নানা ধরনের প্রশ্ন তৈরি হবে।
জি জি
সেখানে আমার যারা কর্মী আছেন বা প্রবাসী আছেন তাদের বিরুদ্ধেও যে কোনো ব্যবস্থা কিন্তু মালয়েশিয়ান সরকার বা সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী গ্রহণ করতে পারেন। কারণ হচ্ছে কোনো দেশই, সেটা মালয়েশিয়া বলুন, বাংলাদেশ বলুন বা অন্য যে কোনো দেশের কথাই বলুন, কোনো দেশই তার অন্য দেশের নাগরিকের জন্য তার অভ্যন্তরীণ নিরাপত্তা বা শান্তি শৃঙ্খলার প্রশ্নে কোনো ধরনের ঝুঁকি গ্রহণ করতে চাইবেন না। তো এই প্রশ্নে আসলে আমাদেরও খতিয়ে দেখা প্রয়োজন যে আসলে এর সাথে আর কারা আছে এবং তারা কি আসলে ব্যক্তিগতভাবে একত্রিত হয়েছে নাকি তাদের কোনো সাংগঠনিক ভিত্তি বা শক্তি আছে, সেটিকে আসলে তদন্ত সাপেক্ষে পুলিশের এই জিজ্ঞাসাবাদের মধ্য দিয়ে প্রয়োজনীয় তথ্য উপাত্ত বের করে আমাদের একটা সমাধানে আসা প্রয়োজন।
পাঁচ অগস্টের দিনেও যদি আমরা বলি যে বিভিন্ন কারাগার থেকে অনেক জঙ্গি অভিযোগে যারা গ্রেপ্তার হয়েছিলেন তারা কিন্তু ছাড়া পেয়েছেন এবং তার প্রেক্ষিতে পুলিশ কমিশনার যখন দৃঢ়ভাবে বলেন যে বাংলাদেশে কোনো জঙ্গি নেই, মালয়েশিয়াতে ছত্রিশ জন আটক হলেন এবং বাংলাদেশে ফিরে এলেন, তো পুলিশকে কি আসলে সতর্কতামূলক বা এই ধরনের মন্তব্য কোনো যাচাই বাছাই ছাড়া করা উচিত কিনা পুলিশ কর্তাদের পক্ষ থেকে, কি মনে হয় আপনার?
ধন্যবাদ আপনাকে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আসলে আমাদের হোলি অ্যাট্রোজেনের ঘটনা, সেটি এই জঙ্গি হামলাই হোক আর নাটকীয় হোক, পুলিশের যে ভাষ্য যে এই ঘটনার প্রেক্ষাপটে কিন্তু আমাদের এন্টি টেরোরিজম টেরোরিজম একটি ইউনিট তৈরি হয়েছিল এবং যারা খুব বলা যেতে পারে নানা উদ্যোগ গ্রহণ করে তারা কাজ করছিল।
জি
এখন এসে আমরা পুলিশের পক্ষ থেকে যে এই পুলিশের পক্ষ থেকে আমরা যে এই মন্তব্য বলি অথবা যে বিবৃতি যেটা আমরা শুনলাম, এটি আসলে এর ব্যাপারে পুলিশকে আরো তদন্ত সাপেক্ষে, বস্তুনিষ্ঠ তদন্ত সাপেক্ষে তাদেরকে বিবৃতি বা তথ্য উপাত্ত উপস্থাপন করা প্রয়োজন। কারণ আমাদের এখানে পাঁচই আগস্টের পরে যেভাবে ঘটনাগুলো ঘটেছে, মব ভায়োলেন্স থেকে শুরু করে কিংবা আমাদের পরস্পর পরস্পরকে দোষারোপ করে যে বিভিন্ন আলাপ আলোচনাগুলো হয়েছে বা বিভিন্ন সাংগঠনিক শক্তির যেভাবে বহির্প্রকাশ অথবা তাদের কর্মকাণ্ডের প্রচার বা প্রচারণা হয়েছে, তার প্রেক্ষাপটে বেশ কয়েকটি আন্তর্জাতিক মিডিয়া কিন্তু বাংলাদেশের কোনো উগ্র শক্তির উত্থানের এই ব্যাপারটি নিয়ে কিন্তু তারা সংবাদ পরিবেশন করেছেন বা উপস্থাপন করেছেন। তো সেই জায়গাতে আইন শৃঙ্খলা বাহিনী আসলে কোনো সরকার বা রাজনৈতিকভাবে কাউকে তুষ্ট করার জন্য মন্তব্য করা অথবা কোনো বিবৃতি দেওয়া, এই প্রসঙ্গগুলোকে এড়িয়ে গেলেই কিন্তু আসলে অনেক তারা অত্যন্ত বিবেচনা প্রসূত দৃষ্টিভঙ্গির পরিচয় দিবেন। কারণ আমরা লক্ষ্য করেছি বিগত সরকারেও সময়ও আইন শৃঙ্খলা বাহিনী সরকারকে খুশি করার জন্য নানা ধরনের মন্তব্য করেছেন, যেগুলো আসলে সাধারণ মানুষের সাথে একটা সংকট তৈরি করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তো আমরা লক্ষ্য করছি যে আসলে আইন শৃঙ্খলা বাহিনী নিজেদের মধ্যে যদি সংশয় থাকে, এখন ধারণ আলোচনা হতে পারে যে আগের সরকারের আইন শৃঙ্খলা বাহিনী আর এখনকার এ বর্তমান সময়ের আইন শৃঙ্খলা বাহিনী, এর মধ্যে একটা ব্যবধান আছে। সেটা তো ব্যবধান পট পরিবর্তন হলে একটা তো পরিবর্তন আসে, কিন্তু অধিকাংশ যারা আগে দায়িত্ব পালন করছেন, তো এই দায়িত্ব পালনের প্রশ্ন ধরে বা সূত্র ধরে এমন কোনো বক্তব্য বা বিবৃতি অতীতের হামলার প্রেক্ষাপটে বা হামলার সূত্র ধরে বা তার যোগসূত্রে যে ব্যবস্থাগুলো গ্রহণ করেছেন সেগুলো নিয়ে মোটা দাগে প্রশ্ন উঠে এরকম মন্তব্য করার ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে পর্যাপ্ত তথ্য উপাত্ত না থাকলে আসলে এমন কোনো মন্তব্য করা ঠিক হবে না যেটি নিয়ে আসলে মানুষ বিভ্রান্ত হয় অথবা তাদের আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যেই যে একটা সমন্বয়হীনতা আছে সেটি আরো গভীরভাবে প্রকাশ পায়। এই এই ব্যাপারে নিশ্চয়ই তারা আরো বেশি সতর্ক থেকে ভূমিকা পালন করবে। আরেকটি ব্যাপার হচ্ছে যে আমাদের এই জায়গাতে আমরা এই কথাটা এর আগেও বলছি যে আসলে আমাদের যেহেতু রেমিটেন্সের যে প্রবাহ কিংবা তার সূত্র ধরে আমার জাতীয় অর্থনীতির গতি সচল করার প্রেক্ষাপটে আমার প্রবাসীদের আয় তো একটা বড় ভূমিকা রাখছে, সেটা তো আমরা অস্বীকার করতে পারছি না।
জি
পাশাপাশি আমরা মানে বিদেশি বিনিয়োগের একটা বিনিয়োগ বান্ধব পরিবেশ সৃষ্টির জন্য সরকার আপ্রাণ চেষ্টা করছেন, তারও একটা ইতিবাচক পরিস্থিতি তৈরি হবে তেমনটাই আমরা প্রত্যাশা করছি। কিন্তু এই ঘটনাগুলো কিন্তু এই প্রেক্ষাপট বা সম্ভাবনাকে পিছিয়ে দিবে। কারণ আমরা যদি সেই সম্ভাবনা যাতে পিছিয়ে না যায়, সেক্ষেত্রে করণীয় হিসাবে যে সমস্ত আমার দক্ষ নাগরিক প্রবাসী হিসাবে আগামীতে বিভিন্ন দেশে কর্মের প্রয়োজনে অথবা অন্য কোনো শিক্ষা সহ বিভিন্ন প্রয়োজনে যাবেন, তাদের আসলে পুলিশ ক্লিয়ারেন্সটা আরো বেশি যথাযথভাবে স্বচ্ছভাবে হওয়া প্রয়োজন, যে এই জায়গাতে যাতে কোনো ঘাটতি না থাকে। কারণ বিদেশের মাটিতে গিয়ে একজন নাগরিকও যদি যখন কোনো অপরাধ করে, শৃঙ্খলা বা শিষ্টাচার বহির্ভূত আচরণ করে, তখন কিন্তু এর বদনাম বা ভাগিদার ওই ব্যক্তি বা নাগরিক যতটা হয় তার থেকে বেশি হয় দেশ। তো এই প্রসঙ্গতে নিশ্চয়ই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের এই বিদেশে আমার কর্মী বা নাগরিক বা শ্রমিক পাঠানোর সাথে যে সমস্ত মন্ত্রণালয় বা অধিদপ্তরগুলো বা সংস্থাগুলো জড়িত আছেন, তারা আরো বেশি সোচ্চার হবেন, কারণ কোনোভাবেই যাতে বাংলাদেশের ভাবমূর্তি বিনষ্ট না হয়।
জি
আমাদের একটি বিষয় খুবই লক্ষ্য রাখা প্রয়োজন, সেটি নাগরিকদের পক্ষ থেকে রাজনৈতিক প্রেক্ষাপটে এবং সরকার অবশ্যই সেই ব্যাপারটিতে অনেক বেশি সোচ্চার এবং সতর্ক, যে আমাদের আরএমজি সেক্টরের পরে আমাদের এই রেমিটেন্স কিন্তু আমার এই জাতীয় অর্থনীতির একটা অন্যতম শক্তিশালী একটি মাধ্যম। আমি যদি সেই এইভাবে নানা ধরনের বিতর্কিত আদর্শ কিংবা জঙ্গিবাদের প্রসঙ্গগুলো যদি অনেক বেশি আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়ে কিংবা অন্যান্য দেশে এইভাবে বাংলাদেশিরা অভিযুক্ত হন, গ্রেপ্তার হন, দেশে ফেরত আসেন, তখন কিন্তু আমার রেমিটেন্সের প্রবাহটা যেরকম কমবে, অন্যান্য দেশগুলো আমার দেশ থেকে কর্মী বা দক্ষ শ্রমিক নেওয়ার ব্যাপারেও তারা কিন্তু অনিচ্ছা বা অনাগ্রহ প্রকাশ করবেন। এর মধ্যে দিয়ে কিন্তু আমার কর্মসংস্থান সংক্রান্ত জটিলতা সহ আবার অনেক কেন্দ্রিক সংকট তৈরি হবে, কূটনৈতিক সম্পর্ক থেকে শুরু করে আমার নাগরিকদের মধ্যে নিজেদের অর্থনৈতিক অবস্থা মজবুত করা কিংবা একটি শক্তিশালী অবস্থান তৈরি করার প্রশ্নে একটা নানা কেন্দ্রিক আমরা বা বহুমাত্রিক সংকটের মধ্যে আমাদেরকে পড়তে হবে। সুতরাং আমরা বলতে চাই এই সূত্র ধরে আইন শৃঙ্খলা বাহিনী আরো বেশি সতর্কতার সাথে ভালো করে যাচাই বাছাই করে পরীক্ষা নিরীক্ষা করে পুলিশ ক্লিয়ারেন্সের এই কাজটা তারা সম্পন্ন করবেন। এবং আমাদের যে এম্বাসিগুলো রয়েছে বিভিন্ন দেশে, বাংলাদেশের যে দূতাবাসগুলো রয়েছে, তারাও কিন্তু আমার দেশের যে সমস্ত নাগরিকরা বিভিন্ন দেশে কাজ করছেন তাদের খোঁজ খবর রাখা, তাদের তারা যেখানে কাজ করছেন সেই মালিক পক্ষ বলি অথবা সেই সংস্থার সাথে যোগাযোগ রাখা এবং অর্থাৎ মনিটরিং করা, এই মনিটরিং পর্যবেক্ষণমূলক বা মনিটরিং কার্যক্রমগুলো কিন্তু আরো বেশি জোরালো হওয়া প্রয়োজন।
জি
আমাদের বিদেশি দূতাবাসগুলোর বিরুদ্ধে কিন্তু বিভিন্ন সময় কর্মীদের অসহযোগিতার যেরকম অভিযোগ রয়েছে, পাশাপাশি নিষ্ক্রিয়তার অভিযোগও রয়েছে। আমরা কোনো অভিযোগই শুনতে চাই না।
জি
আমরা চাই যে বাংলাদেশ একটি ভালো অবস্থানে থাকুক, তার ভাবমূর্তি সবসময় সমুন্নত থাকুক এবং বাংলাদেশের নাগরিক অথবা কর্মীদের প্রতি বিদেশি সংস্থা বা রাষ্ট্র একটা আস্থা রেখে যাতে কাজের পরিবেশের জন্য একটি সমুন্নত কিংবা একটি শোভন অবস্থা বা বলা যেতে পারে মানসিকতা বা সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, আমরা যাতে সমন্বিতভাবে বা সবাই মিলে যদি এই পথে হাঁটতে পারি বা এই সিদ্ধান্ত গ্রহণ করতে পারি, তখনই আসলে এই অবস্থা থেকে আমাদের উত্তরণ ঘটবে। পাশাপাশি যে চ্যালেঞ্জগুলো বা সমস্যাগুলো আছে সেগুলোকে আমরা বেশ কিছু কার্যকরী প্রক্রিয়া এবং সেই প্রক্রিয়াগুলো যথাযথভাবে অনুসরণ অনুসরণ করার মাধ্যমে এই সমাধান এই সমস্যাগুলোকে আমরা সমাধান করে একটি ইতিবাচক অবস্থার দিকে আমরা যেতে পারবো।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে ডক্টর তৌহিদুল হক টিবিএসকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।